নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার ড্রেসটা দেখেই বুঝতে পারছেন যে আজকে কি বিষয়ে আলোচনা হবে। আপনারা সকলেই জানেন যে আজকে AFC women's champions লিগে ইস্টবেঙ্গলের খেলা ছিল ইরানের বাম খাতুন এফসির সঙ্গে, এবং এটা খেলাটা 12:30 থেকে স্টার্ট হয়েছিল এবং সেই খেলায় EAST BENGAL women's team দাপটের সঙ্গে ফুটবল খেলে 3-1 গোলে জয়ী হয়েছে। এবং স্বভাবতই এটা কিন্তু আপামর ইস্টবেঙ্গল প্রেমীদের জন্যে এবং আমি বলবো ফুটবল প্রেমীদের কাছে একটা সুখবর। ভারতবর্ষের ফুটবল মানচিত্রে কিন্তু, মহিলাদের ফুটবল মানচিত্রে কিন্তু ভারতবর্ষের নামটা আবার জ্বলজ্বল করে জ্বলে উঠল এবং তার নেপথ্যে রয়েছে EAST BENGAL CLUB। এই EAST BENGAL CLUB কিন্তু এই রকম, এটা EAST BENGAL ক্লাবের ঐতিহ্য বলা যেতে পারে। এর আগেও EAST BENGAL CLUB এরকম বহু ম্যাচ বিদেশে গিয়ে জিতেছে, এমনকি বিদেশ থেকে টুর্নামেন্টও জিতে ভারতের মুখ উজ্জ্বল করেছে। তো ইস্টবেঙ্গলের ওমেন্স টিম কিন্তু সেই ধারাবাহিকতাটা বজায় রাখলো এবং আজকে কিন্তু EAST BENGAL women's team খুব দাপুটে ফুটবল খেলে ইরানের চ্যাম্পিয়ন টিম বাম খাতুন এফসিকে 3-1 গোলে পরাজিত করেছে। এবং এই ফলাফল যদি 6-1 হতো তাহলে কিন্তু আমরা কেউ অবাক হতাম না। এবার এই ম্যাচ প্রসঙ্গে যদি আসি তাহলে বলবো যে EAST BENGAL CLUB কিন্তু উমেন্স টিম যেটা আছে সেটা কিন্তু মানে প্রথম মিনিট থেকেই অ্যাগ্রেসিভ ফুটবল খেলেছে এবং দাপুটে ফুটবল খেলেছে। তার ফলস্বরূপ আমরা কিন্তু 4 মিনিটের মাথায় প্রথম গোলটা পেয়ে যাই এবং সেকেন্ড গোলটা আসে ম্যাচের 32 মিনিটসে। এরপরে একদম ফার্স্ট হাফের ডাইং মিনিটে ওরা একটা গোল পরিশোধ করে পেনাল্টি থেকে এবং সেকেন্ড হাফে আমরা 87 মিনিটসে আমাদের থার্ড গোলটা করি। আমাদের টিম 3টে গোল করেছে সেটা ঠিকই, কিন্তু আরও যদি 3টে গোল হতো সেখানে কিন্তু অবাক হওয়ার কিছু ছিল না। খুব সহজ গোল আমাদের টিম মিস করেছে এবং গোল মিস আমি মনে করি খেলার একটা অঙ্গ, একটা শর্ট পোস্টে লেগেছে। ওভারঅল খেলার যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমি বলবো ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে এবং আমি অবাক হয়ে গেছি যে সেকেন্ড হাফে যখন ইস্টবেঙ্গল টিম নামলো, ফার্স্ট হাফে যেখানে শেষ করেছিল আমার মনে হয় সেখান থেকে আবার শুরু করলো। সাধারণত দেখা যায় যে টিম এগিয়ে থাকলে একটু ডিফেন্সিভ ফুটবলের দিকে ঝোঁকে সেকেন্ড হাফে, কিন্তু আমাদের টিম কিন্তু সেই দিকে ঝোঁকেনি, সেকেন্ড হাফেও কিন্তু অ্যাগ্রেসিভ ফুটবল খেলেছে। তার জন্যে কোচকে অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য আমাদের কোচ। যেইভাবে সেকেন্ড হাফটা আক্রমণাত্মক ফুটবল খেলে আরও এক গোল আদায় করে নিয়েছে, সেটা তারিফযোগ্য এবং আরও যদি 1-2 গোল হতো তাতে অবাক হওয়ার কিছু ছিল না। এবার খেলা প্রসঙ্গে আমি বলবো যে এই EAST BENGAL টিমে কিন্তু আমার তিনটে সবাই ভালো খেলেছে এবং প্রথম থেকে আমি একটা দেখেছি যে নাছোড় বান্দা এবং 1 ইঞ্চি জমি ছাড়েনি কেউ, প্রত্যেকটা প্লেয়ার বলের জন্য ঝাঁপিয়েছে এবং বল তাড়া করেছে। এটা কিন্তু খুবই পজিটিভ সাইন আমি মনে করি। প্রত্যেকটা প্লেয়ার বল লুজ হলেই সেই বলের জন্য আবার ঝাঁপাচ্ছে এবং মানে জান লড়িয়ে দেওয়ার মতো ব্যাপার, 1 ইঞ্চি জমি বিপক্ষকে মাঠে ছেড়ে আসেনি। তো এটা কিন্তু আমাদের এই ফুটবল টিমকে আরও ভালো খেলতে সাহায্য করবে আগামী দিনে আজকের এই জয়টা। এবং এক্ষেত্রে আমি প্রত্যেকটা প্লেয়ারই আজকে ভালো খেলেছে, কিন্তু তার মধ্যে থেকে আমি তিনটে প্লেয়ারের নাম একটু উল্লেখ করতে চাই যার খেলা আমার খুবই ভালো লেগেছে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে মিডফিল্ডে 20 নম্বর প্লেয়ার আমনা, আমার যতদূর মনে হয়। আমরা পুরুষদের টিমে আল আমনা বলে একটা প্লেয়ার পেয়েছিলাম, মহিলা টিমেও কিন্তু এই আমনা বলে এই প্লেয়ারটাকে আমরা দেখলাম আজকে। আমি কিন্তু ওর খেলায় মুগ্ধ এবং ওকে দেখে আমার পেন দর্জির কথা মনে পড়ে গেল। EAST BENGAL এর পেন দর্জি যেই রোলটা প্লে করতো, আমার মনে হয় এই আমনা এই প্লেয়ারটা সেই রোলটা প্লে করলো। বা পায়ে অসাধারণ টাচ রয়েছে, পায়ে ভালো কাজ রয়েছে প্লেয়ারটার মধ্যে এবং প্রত্যেকটা গোলের মুভ কিন্তু এই মেয়েটার পা থেকে আজকে বেরিয়েছে। মাঝ মাঠটা পুরো মানে অসাধারণ ফুটবল খেলেছে এবং কিছু কিছু থ্রু পাস বাড়িয়েছে, যার থেকে কিন্তু আমাদের সেকেন্ড গোলটা এসছে। এই প্লেয়ারটার থ্রু পাস থেকেই কিন্তু আমাদের সেকেন্ড গোলটা বুকে রিসিভ করে কিন্তু আমাদের 10 নম্বর প্লেয়ার সেকেন্ড গোলটা করে। তো এই প্লেয়ারটা কিন্তু আজকে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে এবং তার জন্যই কিন্তু EAST BENGAL এর মাঝমাঠকে অনেক ঝলমলে, অনেক অনেক প্রাণবন্ত লেগেছে EAST BENGAL এর ফুটবল। এরপরে যেই প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের ডিফেন্সের লেফট ব্যাক যে প্লেয়ারটা খেলেছে, অসাধারণ ডিফেন্সিভ কোয়ালিটি, তার সঙ্গে সঙ্গে কিন্তু মানে অফেন্সেও আক্রমণেও সহযোগিতা করেছে এবং সেই দিক থেকে কিন্তু সেইভাবে আক্রমণ হতে দেয়নি বাঁ দিক থেকে। এবং থার্ড যে প্লেয়ারটার কথা আমি বলবো সেটা হচ্ছে রাইট উইঙ্গার, খুব সম্ভবত মেয়েটার নাম গুগু লোথা সামথিং এলসি, গোহল বা এরকম কিছু একটা, গুগুল হোয়াত বা এরকম কিছু একটা নাম, আমি ঠিক নামটা মনে করতে পারছি না। খুব ফাস্ট প্লেয়ারটা এবং ডান প্রান্ত থেকে কিন্তু খুব সচল ছিল আজকে। সেই তুলনায় জ্যোতি চৌহানকে আজকে একটু নিষ্প্রভ লাগলো, কিন্তু এই তিনটে প্লেয়ারের খেলা আমার ভালো লেগেছে, প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলেছে, আর ডিফেন্সও দুর্দান্ত, কভারিং, ট্যাকেল সব দিক থেকে কিন্তু আজকে আমাদের ফরেন প্লেয়াররা সবাইকে টেক্কা দিয়েছে। আমাদের যে কটা ফরেন প্লেয়ার সিলেকশন হয়েছে আমি বলবো খুবই ভালো সিলেকশন ফরেন প্লেয়ারগুলো, তার সঙ্গে ভারতীয় প্লেয়ারগুলো মিশে যেন আমি অন্য একটা ইস্টবেঙ্গলকে দেখলাম। ওয়ান টাচ ফুটবল বলুন, নিজেদের মধ্যে ওয়াল খেলে বল এগিয়ে নিয়ে যাওয়া, পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে শট নেওয়া, এবং আমাদের থার্ড গোলটা যেটা হলো সেটা কিন্তু একটা দূরপাল্লার শটে, আমাদের দূরপাল্লার শটে আমাদের ফরেন প্লেয়ার দূরপাল্লার শটে থার্ড গোলটা করলো। ওভারঅল দেখতে গেলে কিন্তু সত্যি আজকে আমাদের গর্ব করার মতো দিন এবং এটা আমাদের খালি ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে গর্ববোধ তো করছি এবং আমি মনে করি সমস্ত ফুটবল প্রেমীদের কিন্তু আজকে গর্ব হওয়ার দিন। কেন কিছুদিন আগেই আমরা বিশ্ব ফুটবলের কাছে কিন্তু আমাদের মাথা নত হয়েছে, আমাদের মুখে চুনকালি লেগে গেছিলো। কেন আমাদের গত বছরের আইএসএল ট্রফি এবং আইএসএল শিল্ড দুটো কাপজয়ী টিম কিন্তু এবার AFC কাপে মেন্স টিম কিন্তু AFC কাপে অংশগ্রহণ করতে যায়নি। তার থেকে কিন্তু আমাদের অনেক অপমান সহ্য করতে হয়েছে। এবং আমি একটা ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম যেখানে ইরানের একজন ফুটবল প্রেজেন্টার, নামটা আমার ঠিক মনে পড়ছে না, সে প্রশ্ন তুলেছিল যখন আমাদের মোহনবাগান সুপার জায়ান্ট ইরানে ফুটবল খেলতে গেল না, তারপরে সে একটা উক্তি করেছিল, সেটা খুবই অপমানজনক। সে বলেছিল ভারতবর্ষ কি ফুটবল খেলা আদৌ হয়? তো ফুটবল খেলা হয় কিনা সেটা কিন্তু আজকে আমাদের মহিলা বাহিনী দেখিয়ে দিল যে ভারতবর্ষে ফুটবল খেলাটা হয় এবং খুব ভালোভাবেই হয়, এবং তার ফল আজকে হাতে নাতে পেলেও ইরান। এবং এটা সমস্ত ফুটবল প্রেমীদের কাছে আমি মনে করি আজকের দিনটা গর্ব করার মতো দিন। কেন যে কালিমালিপ্ত আমরা হয়েছিলাম তার কি আমি মনে করি অনেকাংশে আজকে এই জয়টা সেই কালিমালিপ্ত থেকে আমাদের মুক্তি দিল। এবং আগামী দিনে আমি মনে করি এই ফুটবল টিম, উমেন্স টিম আরও ভালো ফুটবল উপহার দেবে এবং আমাদের এই টুর্নামেন্টের আরও ওপরের দিকে আমাদের নিয়ে যাবে। তো এর পরের খেলা আমার সম্ভবত যতদূর মনে পড়ছে 20 তারিখে হয়তো ইস্টবেঙ্গলের নেক্সট খেলা। তো এই প্রসঙ্গে আমি আরও একটা কথা বলতে চাই যে দেখুন, বিদেশের মাটিতে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করার দায়িত্ব ইস্টবেঙ্গল অনেক দিন থেকেই বহন করছে এবং আজকেও সেই পুনরাবৃত্তি হলো। ভারতবর্ষে যত টিম আছে তার মধ্যে আমি মনে করি পার্সোনালি যে ইস্টবেঙ্গল টিমই ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে বা এই বিশ্ব ফুটবলে, এবং ইস্টবেঙ্গল টিম বারবার দেখিয়ে দিয়েছে যে ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্ট হোক বা ইন্টারন্যাশনাল কোনো খেলা হোক, তাতে কিন্তু ইস্টবেঙ্গল বিপক্ষকে কোনো অংশে এক ইঞ্চি জমি ছেড়ে দেয় না, কাঁধে কাঁধ চেপে কিন্তু লড়াই করে। তার ফলস্বরূপ আমাদের আজকের এই ভিক্টরিটা, এবং আশা করব আমাদের এই মহিলা ফুটবল টিম আমাদের আরও গর্বিত করবে আগামী দিনে এই ধরনের ফুটবল উপহার দিয়ে। এবং সর্বোপরি আমাদের এই কোচে, এই টিমের যে কোচ, তাকে কিন্তু কোনো প্রশংসাই তার জন্যে মানে খরচ করার জায়গা নেই আমাদের। আর এত বিচক্ষণ ফুটবল কোচ কিন্তু খুবই কম পেয়েছি এবং তার থেকে বড় কথা সে কিন্তু আমাদের একজন দেশীয় কোচ, সে কিন্তু কোচিং করিয়ে দেখিয়ে দিল যে আমাদের ভারতীয় কোচরা কোনো অংশে কম নয় এবং বিশ্ব ফুটবলের দরবারে ভারতের আজকে ইস্টবেঙ্গলের এই জয় বলতে পারি ভারতেরই জয়, সেদিক থেকে কিন্তু ভারতের মুখ উজ্জ্বল করলো এবং আগামী দিনে আমি বলবো যে এই ধরনের ফুটবল খেলে তারা কিন্তু আরও আমাদের মুখ উজ্জ্বল করবে। তো একটা লাস্টে একটা উপসংহার দিয়েই শেষ করতে চাইছি। হলো কোনো দল ইরানের চ্যাম্পিয়ন টিমকে দাপটের সঙ্গে খেলে হারায়, আবার কোনো দল ইরানের নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে এবং পালিয়ে বেড়ায়। এটাই ডিফারেন্স। তো এই ডিফারেন্সটা ছিল, আছে এবং আমি মনে করি ভবিষ্যতেও থাকবে। জয় EAST BENGAL.